নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। অন্তর আর্নিং টেস্ট চ্যানেল থেকে জানাই আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আগের ভিডিওতে দেখেছিলাম যে Shopbase reseller কীভাবে আমরা অ্যাকাউন্ট করব। তো এখন পার্ট ওয়ান, পার্ট ওয়ান বলতে আমরা বোঝাই যে কীভাবে অ্যাকাউন্ট করার পর, কীভাবে রেজিস্ট্রেশন করার পর আপনারা কীভাবে কাজ করবেন বা কীভাবে কী করবেন, ঠিক আছে। তো আমরা চলে যাবো Shopbase reseller। তো আমার অ্যাপস নাইকা, তো আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। আপনারা চাইলে Shopbase reseller নামিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে যাওয়ার পর আপনি প্রথমে এখানে ক্লিক করবেন, হ্যাঁ, থ্রি ডট লাইনে ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর তারপর আপনারা ব্যাংক, মানে ব্যাংক বলতে আপনারা যেটা বিকাশ বা নগদ দুইটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। বা অন্যরা কেউ যাতে এই যেখানে ক্লিক করবেন, এখানে ধরুন বিকাশ বা নগদ দুটোটাই সিলেক্ট করে নেবেন, যাতে অন্য কেউ টাকা তুলতে না পারে, ঠিক আছে। তো বিকাশ অ্যাকাউন্ট করার পর আমরা একটা নাম্বার দিয়ে এই যেখানে নাম্বার দিবেন, তারপর সেভ বাটন দিবেন। এই দেখেন আমার দুইটা খোলা আছে, এই দেখেন আমার দুইটা খোলা আছে। যেহেতু দুইটা খোলা আছে তার মানে বিকাশ আর নগদ আর কোনো নাম্বার অ্যাড হবে না, ঠিক আছে। তো এই যে এক নজরে দেখে নেবেন এগুলো যেখানে কি কি আছে। থ্রি ডট লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পারেন যে কি কি আছে এখানে, passive income, support income, favourite, home, ঠিক আছে। এই দেখেন নতুন নতুন পোস্ট, নতুন নতুন প্রোডাক্ট এখানে পাবেন, সকল প্রোডাক্ট এখানে পাবেন, প্রোডাক্টে ভিডিও ভিডিও পাবেন, ফেভারিট পাবেন, ঠিক আছে। আপনার প্রোফাইল আছে, হ্যাঁ। তো আমরা চলে যাবো এখন প্রোডাক্টের মধ্যে। এই যেখানে দেখেন প্রোডাক্ট আছে, প্রোডাক্টের মধ্যে চলে যাবো। এখানে নানান ধরনের এখানে প্রোডাক্ট আছে, কীভাবে এখান থেকে আমরা মার্কেট প্লেসে সেল দিব, ঠিক আছে, বা কীভাবে ইয়ে করবো। তো আমরা প্রথমে একটাতে ক্লিক করলাম, যেহেতু এখন শীতের দিন তাহলে আমি একটাতে ক্লিক করলাম, যেমন ধরেন ছেলেদের একটা ইয়েতে জ্যাকেটে ক্লিক করলাম। জ্যাকেটে ক্লিক করার পর দেখেন অসংখ্য এখানে ইয়ে আছে, জ্যাকেট আছে, হুডি আছে শীতের, ঠিক আছে। এই দেখেন, এই আমরা একটাতে ক্লিক করলাম, একটাতে ক্লিক করলাম। এই দেখেন এখানে আপনার কীরকম লাভ, কীরকম পজিশন আসবে। এই দেখেন আপনার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকার উপরে যেটা আসছে এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তো আটশো পঞ্চাশ টাকা যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার লাভ থাকতেছে কত, তিনশো টাকা। এটা কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রিতে পাবেন, ঠিক আছে, কোনো ইনভেস্ট ছাড়া। তো এখানে দেখেন আপনারা কীভাবে আপনি ছবিটা ডাউনলোড করবেন। দেখেন ছবি ডাউনলোড এখানে লেখা আছে। তো একটু নিচে গেলে দেখেন এখানে কয়েকটি আছে, এখানে আপনারা এই যে ডাউনলোড করে দিতে পারেন। দেখেন এখানে ডাউনলোড ছবি আছে, এখানে আমরা ডাউনলোড করে নিলাম। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনার ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পর এই দেখেন প্রোডাক্টের কিছু ডিসক্রিপশন, মানে এটা কীরকম কী পর্যায়ে সব কিছু পাওয়া যাবে কিনা, কীরকম ব্র্যান্ড, হ্যাঁ এখানে কপি করবেন, কপি করবেন এটা। আর আপনার চাইলে এটা ফেভারিট করে রেখে দিতে পারেন। কীরকম, এই যে দেখেন এই যে ফেভারিট করে রেখে দিবেন, যাতে কোনো চার্জ বা কোনো কিছু দিতে হবে না। এই দেখেন এখানে এই যে ফেভারিটে ক্লিক করলাম, এই যে ফেভারিটে ফেভারিটে ক্লিক করার পর এই দেখেন আমার এটা ফেভারিট হয়ে গেল। এই দেখেন, ঠিক আছে, এটা ফেভারিট হয়ে গেল।
আচ্ছা, আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে গিয়ে আমরা যেখানে ক্লিক করব, এই দেখেন, এই যে দেখেন এই যে একটা অপশন আছে, এই অপশনে আমরা ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আমরা সেল একটা অপশন আসবে, দেখেন এই যে সেল, এই সেলে ক্লিক করব। সেলে ক্লিক করার পর এই যে তারপর আমরা আইটেমে ক্লিক করব। এই যে আইটেম, আইটেমে ক্লিক করলাম। আইটেমে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। তো আমরা যেগুলো ডাউনলোড দিচ্ছি এখানে অ্যাড ফটোতে ক্লিক করে আমরা এটি ইয়ে করে দিব, ছবিটা ইয়ে করে দিব। আচ্ছা, নেক্সটে ক্লিক করলাম। তারপর দেখেন এই যে এই যে টাইটেল লেখা আছে, আপনি কি বিক্রি করতে চাচ্ছেন। তো আমি যেটা আমি বিক্রি করতেছি জ্যাকেট। তারপর এখানে যে প্রাইস আছে, এই প্রাইসে প্রাইসে দিবেন, আপনি যত কম দিতে পারবেন তত আপনার রেসপন্স বাড়বে এবং ভাইরাল হবে। তো আমি দশ লিখে দিলাম। তারপর আপনি এই যে এখানে কন্ডিশন দিবেন, এই যে এখানে কন্ডিশন, কন্ডিশনের মধ্যে ক্লিক করার পর আপনি নিউ দিয়ে দিবেন, নিউ দিলাম। আর দেখেন এই যে ডিসক্রিপশন বক্স আপনি ক্লিক করবেন, ডিসক্রিপশন বক্সে আপনি যেটা কপি করছেন ওই কপিটা আপনি ক্লিক ইয়ে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তারপর একটু নিচে যাওয়ার পর এই যে এই সিলেক্ট মানে লোকেশন যেটা, এই লোকেশনে ক্লিক করার পর আপনারা যে এক এক সময় এক এক আপনি জায়গাটা সিলেক্ট করবেন, লোকেশনটা, ঠিক আছে। তো আমি সিলেক্ট দিয়ে দিলাম। এখন সিলেক্ট দেওয়ার পর আপনি এই যে ট্যাগ অপশনে আপনি ট্যাগও দিতে পারবেন বা ইয়া করে দিতে পারবেন। তো আমি এই যে অফার শিপিংটা চালু করে দিলাম, অফার শিপিংটা চালু করে দিলাম। তারপর আপনি এই তিনটা অন করে দিবেন, এই তিনটা অন করে দিবেন। তো আমি অন করে দিতেছি। তারপরে হচ্ছে এখানে নেক্সটে ক্লিক করবেন, এই যে নেক্সটে, এই যে উপরে দেখেন একটা নেক্সট আছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর তারপরে যে পাবলিশ করে দিবেন, এই যে পাবলিশ, এই যে পাবলিশ আছে, এই যে এখানেও পাবলিশ আছে, পাবলিশ করে দিবেন। হ্যাঁ, এই যে আমারটা পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আমরা মার্কেট প্লেসে আমরা পোস্ট করব, ঠিক আছে। আর কীভাবে কীভাবে মেম্বারদের সাথে কথা বলতে হয় ওইটা আমরা নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব, বা বিভিন্ন গ্রুপে কীভাবে আমরা পোস্ট করতে হয় আমরা নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত আমরা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিন। ধন্যবাদ।